তবে আগামী দিনে ভাঙড়ের সাধারণ মানুষ কাঁচা কঞ্চি রেডি করছে সরিষার তেল দিয়ে, এর পিঠের ছাল এক পর্দা করে তুলে নেবে। এটা ভাঙড়, এটা ওর বাপের পৈতৃক সম্পত্তি না, এটা ক্যানিং না। ও তো একটা জলকারে ডিউটি করে খেত, আমার কাছে যতটুকু খবর আছে, আর একদম জেনুইন খবর, ক্যানিং থেকে উঠে আসা। ও জলকারের একজন মাছচোর ছিল, ও জলকারের একজন ডিউটি ম্যান ছিল। এত প্রভাবশালী ও কোথা থেকে হয়েছে? আগামী দিনে ওকে জবাব দিতে হবে। আমার কাছে এ খবরও আছে, ওকে জেল খাটানোর জন্য আমি অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু কোনো এক বিজেপি নেতার কাছে গিয়ে এক কোটি টাকাও দিয়ে এসছে যাতে ও জেলে না ঢুকতে হয়। কিন্তু আগামী দিনে ওকে জেলের ভাত খাওয়াবই আমরা, ওকে কোনো অ্যাঙ্গেল থেকে ছাড়া হবে না। ওর সঙ্গে যতজন ঘুরছে, দশ থেকে বারো জন নেতা ভাঙড়ের, তারা প্রত্যেকেই তোলাবাজ, তারা প্রত্যেকেই দুর্নীতির সঙ্গে যুক্ত। আরও একটা কথা বলি, এই আরাবুল ইসলাম এ কিন্তু একটা ভেতরে ভেতরে প্ল্যান করেছিল তোয়া সিদ্দিকী হুজুরের সঙ্গে যে ফের আমি ভাঙড়ে আসবো, ফের আমি এমএলএ টিকিট নেব। এ কিন্তু শওকত মোল্লার মতন আর এক নম্বর নাম্বার ওয়ান জালিয়াত এবং চিটিংবাজ তোলাবাজ। এই আরাবুল ইসলাম যদি কোনো জায়গায় ভাষণ দেয়, আপনারা দূরে থাকবেন এর ভাষণ থেকে। সর্বপ্রথম দু হাজার ষোলোয় আরাবুল ইসলাম মোদাস্সেরের বিরুদ্ধেই কিন্তু আমি সংগঠনটা করেছিলাম। আপনাদের মাথায় রাখা উচিত, আমফান ঝড়ের সময় এই আরাবুল ইসলাম, মৃত নান্নু হোসেন, মৃত ওহিদুল ইসলাম সাড়ে ছ কোটি টাকা ভাগ করে নিয়েছিল। আমফানের যে টাকা এসেছিল, রাত দুটো পর্যন্ত ভাঙড় বিডিও অফিসে ভাগ হয়েছিল সেই টাকা। বেলা এগারোটার মধ্যে আমি আন্দোলন করে, তখন বিডিও বিডিও অফিসার ছিল কৌশিক কুমার মাইতি, সেই টাকা আমি রিটার্ন করিয়েছিলাম এবং ভাঙড়ের হাজার হাজার মানুষের অ্যাকাউন্টে পাঁচ হাজার করে টাকা পাঠিয়েছিলাম। আমার নাম রফিকুল ইসলাম ওরফে বাপি। আমি সব সময় অন্যায়ের বিরুদ্ধে চলা একজন মানুষ, কখনো কোনো দুর্নীতি তোলাবাজদের বিরুদ্ধে কোনোদিনও আপনারা সঙ্গে তাদের সঙ্গে থাকবেন না। এই তোয়া সিদ্দিকী হুজুর একটা নাম্বার ওয়ান ভণ্ড। এ বামফ্রন্টকে বলেছিল কবর দাও, তৃণমূলকে তোলো। তৃণমূল কংগ্রেসের থেকে সমস্ত রকমের সুযোগ সুবিধা নিয়ে কত কোটি টাকার মালিক আপনারা ধারণা করতে পারবেন না। এর বাড়ি আমি সাত আটবার নিচে গিয়েছি। এ তাজমহল নির্মাণ করেছে, পঞ্চাশ থেকে ষাট খানের বাড়িতে গাড়ি আছে, আর কত কোটি টাকা এর কাছে অবৈধ সম্পত্তি আছে।
তা হয়তো আপনারা জানেন না, কিন্তু আমরা জানি, আমরা রাজনীতিটা করি। আজকের এর দেখা দেখি আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী এই দুই ভণ্ড আবার রাজনীতিতে নেমেছে। যা এরা বুঝে গিয়েছে যে জলসা করে বেশি টাকা ইনকাম করা যাবে না, রাজনীতির মতন ফায়দা কোনো কিছুতে নেই। কিন্তু আপনারা আমাকে বিশ্বাস করুন, আমি যত টাকা নিয়ে রাজনীতিতে ঢুকবো প্রত্যেক পাঁচ বছর অন্তর আপনাদের আপডেট দেব যে আমি কত টাকা করে আমার নিজের অর্থ কমে যাচ্ছে। আমি কখনো নিজের জন্য ভাবি না, সব সময় আমি গরিব মানুষের জন্য ভাবি, সাধারণ মানুষের জন্য ভাবি, সাধারণ মানুষ কিভাবে সুখে শান্তিতে থাকবে, এই নীতি আমার ভিতরে নেই। হাতের পাঁচটা আঙুল সমান হয় না। আমি সেই ধরনের একজন ব্যক্তি। আজ কত মানুষ আমাকে ফেসবুকে বাজে বাজে কমেন্ট করলো, আমি নাকি মাতাল, আমি নাকি গাঁজাখোর। আমার ইন্টার লাইফে গাঁজা কি জিনিস, মদ কি জিনিস আমি কোনোদিনও চোখই দেখিনি আজ পর্যন্ত। কেন আপনারা এই ধরনের মিথ্যা কমেন্ট করছেন? অনেকেই কমেন্ট করছে যে আমি নাকি পাগল। আমি একটা কথা আপনাদেরকে বলি, আমি কিন্তু সায়েন্সের একজন স্টুডেন্ট। আমার পাঁচটা সাবজেক্টে লেটার মার্কস আছে, physical science, life science, history, geography এবং ম্যাথামেটিক্স। আমি ভাঙ ভাঙ্গড় বয়েজ হাই স্কুলে পড়াশোনা করেছি, ফার্স্ট ক্লাস স্টুডেন্ট। আমার রোল ছিল ক্লাস নয়। আমার যারা বন্ধু বান্ধব আছে তাদের থেকে আপনি শুনে নেবেন আপনারা। তখন ভাঙড়ে হাই স্কুলের হেডমাস্টার ছিল ফুলবাড়িতে বাড়ি লতিফ স্যার, তার থেকে শুনে নেবেন। আমার যারা টিউশনি মাস্টার ছিল জবেদ স্যার, আলামিন স্যার, আফসের স্যার, সাংসারে বাড়ি আবু হোসেন স্যার, তাদের থেকে শুনে নেবেন আমার বায়োডাটাটা।
আপনারা প্রত্যেকেই বক্তব্য শুনলেন যে ভাঙড়ে একজন ব্যক্তি তার কাটা, তার কাটা রফিকুল ইসলাম। এই রফিকুল ইসলাম একদমই তার কাটা, কারণ এই রফিকুল ইসলাম কখন যে কি বলছে এ মানে ঠিক পাচ্ছে না। আমার মন বলছে এর মাথা মনে হয় খারাপ হয়ে গেছে, হয় মানে এর মাথায় কোনো কিছু প্রবলেম রয়েছে, কারণ কখন যে কি বলবে ও নিজেই ঠিক পাচ্ছে না। কখনো শওকত মোল্লা সাহেবের নামে মানে কি যখন শওকত মোল্লা সাহেবের কাছে যখন ছিল, টিএমসি দলে যখন যুক্ত হয়েছিল তখন প্রশংসা বেরিয়ে গেল, মানে কি শওকত মোল্লা বিরোধী করলো। আবার দেখতে পাওয়া যাচ্ছে যে মানে কি আপনার আরাবুলের সঙ্গে বেশ বন্ধুত্ব করছিল, কাইজারের সঙ্গে বন্ধুত্ব করছিল, ওদের সঙ্গে বন্ধ করার পরে এবার এবার মানে কি সবাইকে ধরে টানাটানি, আবার মানে কি যে পীর সাহেব তোহা সিদ্দিক চায়ন হুজুর কেবলার সঙ্গে মানে কথা বলছিল, তার সঙ্গে দেখছি আবার উল্টোপাল্টা কথা। তারপরে পীর আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকী ভাইজানের বিরুদ্ধে কিছু কথা আলোচনা করছে। আমার মনে হচ্ছে এই রফিকুল ইসলাম এর মাথায় মানে কি ডিফেক্ট আছে। আমার মন বলছে একে তাড়াতাড়ি একে যে কোনো একটা হসপিটালে ভর্তি করা প্রয়োজন, কারণ এই সমস্ত মানুষগুলো এরা নিজের স্বার্থের জন্য এরা যে রাজনীতিগুলো করছে, এরা মানুষের মধ্যে একটা মানে কি দল মানে কি দল তৈরি করতে চাইছে, নতুন নতুন দলের একটা মানে কি প্রচার করতে চাইছে। তা আমি বলবো এই রফিকুল ইসলাম এই ব্যক্তির কথা আপনারা কেউ শুনবেন না, কারণ সে যখন প্রত্যেকটা দল থেকে যখন বাতিল হয়ে যাচ্ছে, এ একটা পাগলা মানে কুকুরের মতো হয়ে যাচ্ছে। তা আমি প্রত্যেককে বলবো এই রফিকুল ইসলাম মানে কি প্রত্যেকটা মানুষকে মানে কামড় দিচ্ছে, মনে হচ্ছে যে পাগলা হয়ে গেছে, যাকে পাচ্ছে তাকেই সে কামড় মারছে। ও মনে করছে যে আমি একা সৎ, আমি সতের দিকে মানে কি সব কিছু বলি, আমি মানুষের হয়ে কাজ করি, কিন্তু দেখা যাচ্ছে প্রত্যেকটা কাজে জিরো, কোনোটাই কিছু নেই। কিন্তু এ শুধু মানে সোশ্যাল মিডিয়াতে মানে ভাইরাল হওয়ার জন্য মানে কি যে পীরজাদা আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী এবং পীর সাহেব তোহা সিদ্দিকী চারার হুজুর কেবলার বিরোধিতা করার জন্য রফিকুল ইসলামকে ধিক্কার জানাচ্ছি যে আপনি কোনো সময় কি বলছেন আপনি নিজেই মানে ঠিক পাচ্ছেন না। তা আপনি মানে কি একটা ঠিক করুন যে আপনি কোন দলের মধ্যে আছেন বা কাকে মানে কি আপনি চাচ্ছেন বা কি করতে চাইছেন আপনি ভাঙড়বাসী দেখে নিয়ে। ভাঙড়বাসী মানুষ সবাই জ্ঞানী মানুষ, বুদ্ধি মানুষ, শিক্ষিত মানুষ, এরা আপনার মতো মূর্খ নয়। তাই ভাঙড়বাসী এরা মানে কি চেয়েছে যে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি মানুষের উপকার করছেন, মানুষের হয়ে কাজ করছেন। তাই মানে কি যে আপনার ভাঙড়ের মানুষেরা মানে কি তারা যেভাবে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে সাপোর্ট করছে তারা করবে, আপনার কথা কেউ কানে দেবে না, কারণ আপনার দ্বারাই কোনোদিন ভাঙড় পরিবর্তন হয়নি, কোনোদিন হবে না। আপনি তো মানে কি টাকার গোলাম, মানুষের মানে কি নেতার কাছে যাচ্ছেন টাকা পাওয়ার জন্য, যখনই কোনো পদ আপনাকে দেওয়া হচ্ছে না তখনই আপনি বেরিয়ে গিয়ে তার গিল্লাগি বোধ করছেন। এইটাই তো মুসলমানের সবচাইতে নোংরা পরিবেশ, যে কোনো মানুষকে যদি একটু মানে কোনো আসনে যদি বসানো যায় তাহলে তার তো মানে কি যে সে আর মানুষ থাকে না, তার বিভিন্ন রকম অহংকার জাগে। এবং শুধু তাই নয়, বিভিন্ন অহংকার জাগে এবং কোনো কাজ সে করে না, সে মনে করে আমি সব কিছু হয়ে গিয়েছি। এই জন্য কিছু মানুষ আছে তারা নিজের স্বার্থের জন্য চলে, কিন্তু আজ যাদের বিরোধিতা করছেন পীরজাদা তোহা সিদ্দিকী চাঁদার হুজুর কেবলা, পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান এবং আব্বাস সিদ্দিকী ভাইজান, এরা নিজের স্বার্থের জন্য চাইছে না, এরা চাইছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষের দিক হয়ে কাজ করার জন্য তিনারা মাঠে ময়দানে নেমেছে। আজ তাদের কোনো প্রয়োজন ছিল না, আজ মানে আইএসএফ দলটা করা, কিন্তু আজ পিছিয়ে পড়া মানুষ যারা দীর্ঘদিন ধরে মানে কি আপনার শাসক মানে কি যারা নেতা তাদের কাছে মানে অনেক অত্যাচারিত হচ্ছে, অনেক গরিব মানুষ মানে ঠিকমতো তারা মানে কি যেভাবে সরকারি মানে কি যে সাহায্য পাওয়া দরকার, সহযোগিতা পাওয়া দরকার, সেইগুলো পায় না। কোনো একটা সার্টিফিকেট তুলতে গেলে অঞ্চলে গেলে সেখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে হয়, মানে কোনো কিছু মানে কি সাপোর্ট পায় না। এই জন্য মানে কি ভাইজান চিন্তা করলেন যে পিছিয়ে পড়া মানুষের জন্য যদি কিছু করতে পারা যায় তাহলে সেটা সাধারণ মানুষের জন্য উপকার হবে। তার জন্য পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান একবার নয় দুবার আমাদের জন্য জেল খাটতে যদি পারে, তাহলে সেই নওশাদ সিদ্দিকী ভাইজানকে আমরা যদি ভালো যদি না বাসি তাহলে আমরা মুসলমান আমাদের মতো নিমক হারাম আর কেউ হতে পারে না। কিন্তু যে মানুষগুলো আজ মানে কি আল্লাহর শানে গুস্তাই করছে যে মানে কি আমার মানে কথা শেষ হয়ে যাবে, রামায়ণ মহাভারতের কথা শেষ হয়ে যাবে, কিন্তু মানে কি আমার কথা শেষ হবে না। কে বলল? যে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী তিনি বললেন, তাহলে কি আমি বলবো রফিকুল ইসলাম সাহেবকে, তাহলে এই যে কথাগুলো বললো, কই তার তো কোনো প্রতিবাদ করলেন না। সেই প্রতিবাদগুলো আপনাদের মুখে পাওয়া যাবে না, কারণ আপনারা তো অন্যায় মানে প্রতি আছেন। তাই আমি বলবো যে এই এরকম করে প্রত্যেকজনের পিছনে লেগে কোনো কাজ হবে না। রফিকুল ইসলাম সাহেব আপনি কেমন ভাঙড়বাসী সবাই জানে, তাই আপনি যতই মানে ভালো হওয়ার চেষ্টা করেন আপনার কেউই পছন্দ করে না। তাই প্রত্যেককে বলবো দু হাজার ছাব্বিশে ভাঙড়বাসী ক্যানিংবাসী মানুষগুলোকে বলবো যে আপনারা আইএসএফ দলটাকে আপনারা সাপোর্ট করুন, ছাব্বিশে দু হাত তুলে ভোটটা দিয়ে ভাইজানের হাতটাকে শক্ত করুন, অবশ্যই আপনাদের উপকার আসবে বলে আমি মনে করছি। আর এই রফিকুল ইসলামের ভিডিওগুলো আপনারা শোনা থেকে একটু দূরতে থাকুন, কারণ এই ব্যক্তিটা খুব একটা সুবিধা ব্যক্তি নয়, এর নিজের স্বার্থ ছাড়া কিছুই বোঝে না। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে সঠিকভাবে চলার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।